পবিত্র সম্পদ, ছোট্ট পরিসরের ছোট্ট উপহার, এটাকে আপনারা সাদরে গ্রহণ করবেন একটু বড় মাপের মনে করে, একটু ভালোবাসা ভালোবাসা সাথে ভালোবাসার সাথে গ্রহণ করবেন। যেহেতু এই অঞ্চলের সন্তান জননেতা জনাব আজিজুল বারী হেলাল ভাই আপনাদের কথা চিন্তা করে এই ভালোবাসাটুকু আপনাদের মাঝে পৌঁছায় দেওয়ার জন্য আমাদেরকে এখানে আপনাদের সামনে এনে দাঁড় করিয়েছে। অতএব হেলাল ভাইয়ের জন্য সকলে দোয়া করতে হবে। আগামীতে যে ধানের শীষের নির্বাচন, আপনারা সকলে অবগত আছেন, ধানের শীষের নির্বাচন জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনে আমরা ধানের শীষের প্রতীক নিয়ে আমরা নির্বাচিত করতে চাই, মানে নির্বাচন করতে চাই। নির্বাচন করতে চাই কে? আমাদের প্রাণের নেতা জননেতা জনাব আজিজুল বারী হেলাল ভাই আপনাদের সঙ্গে নিয়ে আগামীতে পথ চলতে চায়। আর যে নির্বাচন হবে সেই নির্বাচনে যেন আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ধানের শীষের প্রতীকে নির্বাচন, ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা জননেতা এই অঞ্চলের কৃতি সন্তান আজিজুল বারী হেলাল ভাইকে এই অঞ্চল থেকে সংসদ সদস্য নির্বাচন করতে হবে।
এ আপনার হয়নি?
তার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আগামীতে কাজ করবো ইনশাআল্লাহ। কি করবো না আমরা? সবাই কি প্রস্তুত? ইনশাআল্লাহ। এই পর্যায়ে এই যে পিছনে যে আপনারা একটা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন, আমাদের ধানের ধানের শীষ প্রতীকের লোগো দেওয়া আছে। অতএব আমরা এক কথায় বলা যায় আমরা জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা বিএনপি পরিবার নাকি আমরা জিয়া পরিবারের সদস্য, আমরা জিয়া পরিবারের সংগঠনকে আমরা ভালোবাসি, যার কারণে আমরা ধানের শীষকে ভালোবাসবো এবং ধানের শীষকে জয়যুক্ত করে এদেশের সাধারণ মানুষের খেদমত করার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। কি ঠিক আছে সবাই? যাক আলহামদুলিল্লাহ। আমাদের আজকের এই ছোট্ট পরিসরের ছোট্ট আয়োজনে উপস্থিত রয়েছেন এই অঞ্চলের আর এক কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা জেলা শাখার সাবেক সহ সভাপতি, সাবেক যুগ্ম আহ্বায়ক, এই অঞ্চলে তিনি বারবার ইউনিয়ন পরিষদে নির্বাচন করেছেন। আপনারা সকলেই তাকে চেনেন এবং জানেন। আপনাদের সকলের অতি পরিচিত মুখ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা খান জুলফিকার আলী জুলু মঞ্চে উপস্থিত রয়েছেন। এই অঞ্চলের আর এক কৃতি সন্তান, আন্দোলন সংগ্রামের রাজপথে একসাথে সহযোদ্ধা হিসেবে কাজ করেছি আমার বড় ভাই, খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক, আজগাতি ইউনিয়নের অতি পরিচিত মুখ খান আতাউর রহমান রনু উপস্থিত রয়েছেন। এই অঞ্চলের আর এক কৃতি সন্তান রূপসায় যার বসবাস, আপনাদের সকলের অতি পরিচিত মুখ বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা জেলা শাখার বিপ্লবী সাবেক সহ সভাপতি, সাবেক যুগ্ম আহ্বায়ক, রূপসা থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, ছাত্র দলের সোনালী অতীত মোল্লা খায়রুল ইসলাম মঞ্চে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আইচগাতী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, এই অঞ্চলের এক কৃতি সন্তান সাবেক ছাত্র নেতা শেখ আনিসুর রহমান মঞ্চে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল খুলনা জেলা বিএনপির অন্যতম সাবেক সদস্য আরাফাত রহমান কোকো সিটির সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ আরিফুর রহমান আরিফ ভাই মঞ্চে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা জাতীয়তাবাদী দল আইচগাতী ইউনিয়ন শাখা সাবেক সাংগঠনিক সম্পাদক সর্দার ফরিদ আনোয়ার মঞ্চে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খুলনা জেলা শাখার সাবেক সংগ্রামী সহসভাপতি, এই অঞ্চলের আরেক কৃতি সন্তান মঞ্জুর আরিফিন মঞ্চে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল খুলনা জেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক, এই অঞ্চলের আরেক কৃতি সন্তান শেখ আজিজুল ইসলাম আজিজ মঞ্চে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা জেলা শাখার অন্যতম নেতা মাসুদ জমাদার মঞ্চে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা জেলা শাখার আরেক অন্যতম নেতা মাসুম বিল্লাহ মঞ্চে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল খুলনা জেলা জেলা শাখার মেধাবী ছাত্র নেতা সংগ্রামী দপ্তর সম্পাদক আবু জাফর মঞ্চে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রূপসা থানা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, আমাদের এই অঞ্চলের এক অতি পরিচিত মুখ লিটন তালুকদার মঞ্চে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল খুলনা জেলা শাখার সাবেক কোষাধ্যক্ষ মোল্লা জাহিদুর রহমান মঞ্চে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল খুলনা জেলা শাখার যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম মঞ্চে উপস্থিত। রূপসা থানা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক রিপন আহমেদ হৃদয়, সরকারি বেলফুলিয়া কলেজ ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক মাহমুদুল হাসান, আইচগাতী ইউনিয়ন ছাত্র দলের সভাপতি রনি জমাদ্দার, রূপসা থানা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ মল্লিক, সাজিদ সজল এবং আইচগাতী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ।
নাসির ভাই, ফরহাদ, খুলনা জেলা ছাত্রদলের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক ইবাদুল হক মুয়াজ এবং আইচগাতি ইউনিয়ন ছাত্রদল, রূপসা থানা ছাত্রদল এবং আইচগাতি ইউনিয়ন বিএনপি আমাদের সকলের অতি পরিচিত মুখ, দীর্ঘ আন্দোলন সংগ্রামে যার সাথে একসাথে খুলনা শহরে আন্দোলন করেছি, আমার সেই বড় ভাই এই রাজাপুর ওয়ার্ডের সকলের অতি পরিচিত মুখ এবং আপনাদের সকলের সাথে তিনি সবসময় সুখে দুঃখে মিলেমিশে থাকেন, শেখ আব্দুর রহমান সহ এই অঞ্চলে যে সকল নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের এবং শ্রমিক দল, মহিলা দল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী ছাত্রদল খুলনা জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এ পর্যায়ে আপনাদের সামনে আমার সামনে উপস্থিত যে মুরব্বীরা রয়েছেন, আমার এই অঞ্চলের মুরব্বীগণ, পিতার সমতুল্য সবাই, আপনাদেরকে বলবো কষ্ট করে আপনাদের আসলে যে উপহারটুকু আমরা দিতে চেয়েছি, এই উপহারটা আপনারা যেখানে যে যেভাবে বসে আছেন, আপনাদের কাছে একটি টোকেন কপি আছে, কি আছে না? আমরা আপনাদের কষ্ট করে এখানে দাঁড় করিয়ে আপনাদেরকে দিব না, আপনারা যেভাবে বসে আছেন সম্মানের সহিত আপনাদের ওই চেয়ারে আমরা পৌঁছে দিতে চাই। অতএব আপনারা সুন্দর সুশৃঙ্খলভাবে বসবেন আপনাদের স্ব স্ব স্থানে। আমাদের যারা এখানে ইয়ে আছে, স্বেচ্ছাসেবক বৃন্দ আছেন, যারা দায়িত্ব নিয়েছেন, তারা আপনাদের কাছেই পৌঁছে দেবে। অতএব আপনাদের দুশ্চিন্তা করার কিছু নেই, সবার জন্য ব্যবস্থা করা আছে, সবাই পাবেন। অতএব সুশৃঙ্খলভাবে এখানে বসবেন। আর আমাদের প্রিয় নেতৃবৃন্দ যারা আছেন, হিলাল ভাই যাদেরকে পাঠিয়েছেন আপনাদের সামনে কয়েকটি কথা বলার জন্য, তারা কথা বলবে। বলার পরে আমরা আপনাদের স্ব স্ব স্থানে আপনাদের উপহারটা পৌঁছে দেবে ইনশাআল্লাহ। ঠিক আছে? তাহলে আবার নামাজের সময়, যেহেতু আমরা সংক্ষেপে শেষ করব, এ পর্যায়ে কয়েকটি আলোচনা, কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করছেন এবং সংক্ষিপ্ত আলোচনা করছেন আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান, এই অঞ্চলের পরিচিত মুখ, আপনাদেরই সন্তান, খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক, আমার দীর্ঘদিনের সহযোদ্ধা, আন্দোলন সংগ্রামে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই স্বৈরা শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, আমাদের সেই প্রাণের নেতা আমার বড় ভাই আতাউর রহমান রুনু আপনাদের সামনে কয়েকটি কথা বলেই আমাদের আর দুই এক বড় ভাই আছে কথা বলবে, তারপর আমরা এই প্রোগ্রামটা শেষ করে দেবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আমার সামনে উপস্থিত প্রিয় আমার এলাকার এক নম্বর আইচগাতী ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের পিতৃতুল্য মুরব্বীবৃন্দ, আজকে যারা আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল খুলনা জেলা শাখা এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি খুলনা জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক খান জুলফিকার আলী জুলু, এই অঞ্চলের অতি পরিচিত মুখ মোল্লা খায়রুল ইসলাম, আরিফুর রহমান আরিফ ভাই, আনিস ভাই সহ জেলা বিএনপির নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং এই অঞ্চলে যিনি আজকে আপনাদের জন্য এই ছোট একটি উপহার পাঠিয়েছেন, আমাদের প্রিয় নেতা আইচগাতী ইউনিয়নের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক জননেতা আজিজুল বারী হেলাল ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি শুধু একটি কথাই বলতে চাই, দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে আমরা একটি মুক্ত গণতন্ত্র পেয়েছি। আপনারা জানেন, আমরা আমাদের এই অঞ্চলের সন্তান আজিজুল বারী হেলাল ভাই সবসময় এই অঞ্চল নিয়ে চিন্তা করেন। তিনি আমাদের প্রায় নির্দেশ দেন, তোমরা আমাদের এলাকার জন্য এটা করো, ওটা করো, সাধারণ মানুষের পাশে পাশে যে দাঁড়াও। আমাদের প্রিয় নেতা জননেতা তারেক রহমান প্রতিদিনই আমাদের নির্দেশনা দিচ্ছেন, তোমরা জনগণের সাথে মিলেমিশে কাজ করো। আমাদের প্রিয় নেতা আমাদের জনগণের কাছে, এই অঞ্চলের সন্তান হেলাল ভাই বলে জনগণের কাছে যে সুখে দুঃখে পাশে দাঁড়াও। বিগত দিনে আওয়ামী লীগের মতো অত্যাচার নির্যাতন যেন এই অঞ্চলের মানুষ না হয়, তাদের আচরণ আর আমাদের আচরণ যেন একই না হয়, সেজন্য আমরা জনগণের আস্থা অর্জন করতে চাই, জনগণের ভালোবাসা অর্জন করতে চাই। আমাদের প্রিয় নেতা সেই লক্ষ্যে অঞ্চলের মানুষের, মুরব্বী মানুষের মাঝে কিছু জায়নামাজ, তসবি, টুপি আমাদের ছাত্র দলের মাধ্যমে বিতরণ করছে। আমরা প্রায় করে থাকি, আমাদের প্রিয় নেতা কিছুদিন আগে কম্বল বিতরণ করেছেন। শুধু এটুকু বলতে চাই, আগামীতে যদি এই অঞ্চল থেকে আমাদের প্রিয় নেতা জননেতা আজিজুল বারী হেলাল ভাইকে আপনারা সবাই মিলেমিশে ভোট দিয়ে আগামীতে জাতীয় সংসদে পাঠাতে চান, আমরা বিএনপির একজন কর্মী হিসেবে এটুকু বলতে পারি, এ অঞ্চল হবে শান্তির অঞ্চল, এ অঞ্চলের মানুষের সুখে দুঃখে এ অঞ্চল হবে উন্নয়নের অঞ্চল, একটি নিরাপদ অঞ্চল, একটি নিরাপদ আইচগাতীবাসী এবং এ অঞ্চলের মানুষের কর্মসংস্থানের জন্য আমাদের প্রিয় নেতা তার সর্বোচ্চ করবেন, এই প্রতিশ্রুতি দিচ্ছি। এবং এ অঞ্চলে কখনো কোনো সন্ত্রাসীদের অভয়ারণ্য হবে না, কোনো সন্ত্রাসী চাঁদাবাজির, কোনো মাদক কারবারির স্থান এক নম্বর আইচগাতীতে হবে না, রূপসার মাটিতে হবে না, দিঘলার মাটিতে হবে না, তেরোখাদার মাটিতে হবে না। এই আশাবাদ ব্যক্ত করে আপনারা কষ্ট করে এসেছেন।
সেজন্য আপনাদেরকে আবারও আমাদের প্রিয় নেতা আজিজুল বারী হেলাল ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আগামী দিনের অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সুস্থতার জন্য আপনাদের কাছে দোয়া যাচ্ছে। আমাদের প্রিয় নেতা এই অঞ্চলের কৃতি সন্তান আবু হোসেন বাবু প্রচন্ড অসুস্থ, তার জন্য সুস্থতার জন্য সবার কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা জেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক, এই রূপসা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, খুলনা কেডিএস এর সম্মানিত সদস্য, একটি রাজনৈতিক ব্যক্তিত্ব মোল্লা খায়রুল ইসলাম এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় খুবই সংক্ষিপ্ত। সহযোগিতা সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আন্দোলন নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার প্রিয় মুরব্বিয়ান, পবিত্র মাহে রমজানের এই শেষের সময় এসে এই মাটির শ্রেষ্ঠ সন্তান আমাদের প্রিয় নেতা, প্রিয় ভাই জনাব আজিজুল বারী হেলালের পক্ষ থেকে আপনাদের যৎসামান্য উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরেছি, নিজেকে ধন্য মনে করছি। এবং এতগুলো মুরব্বিয়ান আমরা একসাথে উপস্থিত হয়েছি, আমি রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আপনারা দোয়া করবেন, আমরা বিএনপি নেতৃত্ব করি। আমরা গত পনেরো বছর আটটি মাস কোন অবস্থায় ছিলাম আপনারা জানেন। আমাদের চেহারা দশ বছর পনেরো বছর আগে যা দেখেছেন, এখন সেই চেহারা কিন্তু আমাদের নাই। আমি ব্যাখ্যায় যাচ্ছি না, মামলা হামলা জেল জুলুম আমাদের নেতা কর্মীরা নেতৃত্বরা ব্যাপক পরিমাণ কেটেছে, আর আপনারা সহায়তা করেছেন। আপনারা দোয়া করবেন যেন আমার নেতা আজিজুল বারী হেলাল এবং বিএনপি যারা আমরা নেতৃত্ব করি, আমরা যেন আপনাদের পাশে থেকে দেশের জনগণের সেবা করতে পারি এবং ভোট অধিকার আদায় হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, সেই প্রক্রিয়াটাই কিন্তু ইনশাআল্লাহ জুলাই আগস্টে আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি। পতিত সরকার বিদায় হয়েছে, চাঁদাবাজ ধান্দাবাজ হাসিনা দেশ ত্যাগ করেছে। এখন আগামীর বাংলাদেশ হবে তারেক রহমানের বাংলাদেশ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই রাজাপুর বাজার কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক আনিসুর রহমান, উপস্থিত রয়েছেন সাবেক ছাত্র নেতা খান সিরাজুল ইসলাম পরাগ। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলবেন। এই অঞ্চলে বারবার নির্বাচন করেছেন, আজকে ইউনিয়ন পরিষদে যাকে আপনারা চেয়ারম্যান হিসেবে জানতেন, আমাদের আমাদের সকলের সেই শ্রদ্ধাভাজন নেতা খান জুলফিকার আলী জুলু ভাই একটু কথা বলবেন। এক মিনিট।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া রাসূলুল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত আমার পিতৃতুল্য এই অঞ্চলের একেবারে যারা শেষ বয়সের এই মুরব্বীবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্যের কিছুই নাই, আপনারা বক্তব্য শুনেছেন কি কারণে আজকে আপনাদেরকে এখানে কষ্ট করে আপনারা এখানে এসেছেন আর আমাদের উদ্দেশ্য বা কি। আজকে আমি প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সবাই একত্রে এই মাহে রমজানে একসঙ্গে আমরা একত্রিত হতে পেরেছি। আমরা এখনো আমরা পরলোক মানে আমরা পরকালে যাইনি, আমরা সবাই সবার সঙ্গে দেখা হচ্ছে, আমরা শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, আজকে এই মহান দিনে আমাদের আমাদের প্রয়াত প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত এবং তার সুযোগ্য পুত্র আরাফাত রহমান কোকো, যারা তারা ইতিমধ্যে আমাদের মাঝ থেকে চলে গেছেন, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করি। আমাদের আগামী দিনের অহংকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করি এবং অচিরেই তিনি আমাদের বাংলাদেশে আমাদের মাঝে ফিরে আসুক এই দোয়া। এবং আমাদের প্রিয় নেতা এই রূপসার সন্তান খুলনা জেলা বিএনপির সদস্য সচিব জনাব আবু হোসেন বাবুর অচিরেই রোগ মুক্ত হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, আমরা তার জন্য দোয়া চাই। আজকে যে কারণে আপনারা আপনাদের সন্তানকে চেনেন, আপনারা চেনেন না, এই মাটির প্রিয় সন্তান যিনি আমাদের এই জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক, শুধু তাই না, অতীতে তিনি ছাত্র দল করেছেন, ছাত্র দল করেছেন এবং তিনি এই আমাদের রূপসা তেরোখাতা দিঘলিয়ার রাস্তাঘাট, মসজিদ, মন্দির বিভিন্ন প্রতিষ্ঠানে সরকারিভাবে আমাদের যে অনুদানগুলো এনে দিয়েছেন, এগুলো কিন্তু এখন কথা বলে আপনারা পাবেন, সবার কাছে যাবে, আপনারা কথাগুলো একটু শুনে নেন। এই তিনি আমাদের আপনাদের সন্তান, প্রিয় সন্তান জনাব আজিজুল বারী হেলালের পক্ষ থেকে এই যে আপনাদের কিছু ইট বা আপনাদের এই যে সামান্যতম যে যে যেটাকে বলে তোফা, উপহার, আপনাদের মাঝে বিতরণ করছেন। আমরা জনাব আজিজুল বারী হেলালের জন্য, তার জন্য আমরা দোয়া করি, তিনি পবিত্র কাবা শরীফে উমরা পালনের উদ্দেশ্যে দুই একদিনের মধ্যেই ফ্লাইটে উঠবেন।
বস একটু সাইডে যান তো বস।
আমরা তার জন্য দোয়া করে তিনি হজ ব্রত পালন করে আমাদের মাঝে ফিরে আসুন। আর আজকে যারা আয়োজক তাদের জন্য আপনারা দোয়া করবেন। এই ছাত্র দলের যে আয়োজনে আজকে এই ব্যবস্থাটা করেছে, আপনারা তাদের জন্য দোয়া করবেন। আমরা সকলের কাছে দোয়া প্রার্থনা করি। আমার এই সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। আপনারা সামান্যতম এই উপহার সামগ্রী আপনারা গ্রহণ করবেন। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
বস আপনি আমার ফ্রেমে চলে আসতেছেন, একটু সাইডে যান না। এই হলেই হচ্ছে।
বসো না, বসো।